Hello friends, welcome welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এসেছি আমার বাপের বাড়িতে, আর এখানে এসেছে আমার মামার বাড়ির থেকে সব লোকজন, মানে মামা, মামি, ভাই, বুনু, মেসো, মাসি, দাদা সবাই একসাথে এসেছে, দিদনও এসেছে। তো ওই যে সবাই মাহিকে নিয়েই ব্যস্ত, সবাই মাহিকে নিয়ে টানাটানি।
ও দিদন, দেখি তুমি কি করো, কি করো তুমি? খড়ি কতগুলা নিয়ে আসছে।
আর আজকে আমরা সবাই ঘরোয়াভাবে একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছি, তো সেটারই একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিন কিভাবে কাটাচ্ছি সেটাই শেয়ার করব, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আজকে সবার জন্য ব্রেকফাস্টে মা, মাসি সবাই মিলে বানাচ্ছিল লুচি।
এতগুলা লুচি তুই একা খাচ্ছিস?
আমার খুব ভালো লাগে না।
এই দেখো কতগুলা লুচি খাচ্ছে গাইস।
এই ইয়ে কই, দেবরাজ কই? হায় রে বেচারা,
দেবরাজ আসে নাই।
এই যে এখানে ডিম সিদ্ধ রাখলাম। ওই একটা বাটি দিয়ে তো।
তো আজকে ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল আর সাথে একটা করে ডিম সিদ্ধ। ডিমটা অবশ্যই আমাদের বাড়ির মুরগির পাড়া ডিম, তো আরও স্পেশাল। তো যাই হোক, সকালবেলা লুচি আর ছোলার ডাল দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে হবে আমাদের পিকনিকের প্রিপারেশন। তো দেখতে থাকো তোমরা।
হ্যাঁ, যাবে এখন না পরে।
আরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হাত উঠা রাখতে হবে। ভালো হয়েছে।
চলো।
তো সব দাদুরা তো মাহিকে পেয়ে ভীষণ খুশি, তো মাহির দাদুরা এসেছে বলে কথা। তো যাই হোক, এই যে পিকনিকের বাজার করে নিয়ে এসেছে আমার মামা, মেসো, দাদা সবাই মিলে একসাথে গিয়েছিল। তো পিকনিকের বাজার চলে এসেছে। তো আজকে কি কি মেনু হচ্ছে পরে বলছি তোমাদের, আর পিকনিকটাও কোথায় হবে সেটাও দেখাবো। তো এই যে ফার্স্টেই মাটন হবে আজকে। তো মাটনটা এই যে দেখে নাও, মাটনটা আজকে রান্না করবে আমার দাদা, মানে আমার মাসির ছেলে। তো যাই হোক, এই যে মাটনটা এখন আনবক্সিং করা হচ্ছে। তো চলো নেক্সট কী করছি শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। লোকজন দেখে মাহির এক্সাইটমেন্ট তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি আমাদের ঘরের পেছনে। এখানে আমার বাবা একটা এরকম চৌবাচ্চার মধ্যে কতগুলো মাছ চাষ করেছিল। তো কই মাছ আরও কী কী সব মাছ আছে জানি। তো এখন সবাই মিলে প্ল্যান পরিকল্পনা করে এই যে মাছ ধরাতে ব্যস্ত, সবাই জাল দিয়ে ওখান থেকে মাছ ধরছে। আর মাহি তো ওগুলো দেখে ভীষণই খুশি, ও শুধু ধরতে যাচ্ছিল ওগুলো। তো যাই হোক, এই যে দেখো দেখাচ্ছি তোমাদেরকে কই মাছ। আর কই মাছগুলো শুধু আজকে নেওয়া হবে, কই মাছের ঝোল রান্না করা হবে। তো এই যে দেখো, বালতির মধ্যে সব মাছগুলো উঠানো হচ্ছিল একটা একটা করে। তো তোমাদের সাথে আগে কোনোদিনও শেয়ার করিনি যে পিছনে একটা চৌবাচ্চাও আছে আমাদের। তো এখানে আর কি বাবা কতগুলো শখ করে মাছ পুষেছিল। তো এই মাছগুলো আমার মা কিছুতেই খেতে দেবে না, কিছুতেই কাটতে দেবে না। কেন? মার নাকি ভীষণ কষ্ট হয়, মায়া হয়, যেহেতু নিজে হাতে খাবার টাবার দিয়ে এতদিন পুষে বড় করেছে, তো সেই জন্য মার ভীষণ মায়া হয়, তাই কাটতে দেয়নি। তো যাই হোক, এখন মামারা আসাতে এই যে আজকে মাছ ধরে রান্না করা হবে।
না না, ও যে ওর পায়ে হয় না, মামা একটা পড়ে আছে।
ও ধরতে যাবে ওখানে।
আমি কার একটা হয়তো নিয়ে আসি।
তো এই যে দেখো কতগুলো কই মাছ, ছোট বড় অনেক সাইজে আছে। তো কই মাছগুলো ভীষণই ফ্রেশ টাটকা, যেহেতু মানে একদমই মাত্রই ধরা হলো। তো এই যে দিদন এখন এগুলো কাটতে বসেছে। এই যে আমার দিদন এক্সপার্ট মাছ কাটাতে, মানে যত আমার তো ভীষণ ভয় লাগে, আমার দেখেই ভয় লাগছিল। যাই হোক, এই যে মাছ কাটতে বসেছে দিদন। আর এদিকে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট কিন্তু শুরু হয়ে গেছে। বলেছিলাম তোমাদেরকে বাড়ির মধ্যেই আজকে আমরা সবাই মিলে একসাথে পিকনিক করছি। তো সেই জন্য এই যে মামা, মেসো, দাদা সবাই একসাথে বসে দেখো সবজি টবজি কাটছে সবাই। মানে আজকে বলেছে আর কি যে মেয়েদের নাকি ছুটি, মানে সব বাড়ির বউদের ছুটি, সব মেয়েরা ছুটি বললে তো আর হয় না, সবাই হেল্প করেই দিচ্ছিলো ওদিকে। আর এদিকে ছেলেরা ছেলেরা মিলে রান্না করবে আজকে। তো ওই যে ওগুলোরই প্রিপারেশন চলছে। আর দিদন আমাকে বললো মাছ কাটাতে ছাই লাগবে, আমাকে বললো এই গামলাটা নিয়ে গিয়ে একটু ছাই নিয়ে আয়। তো সেই জন্য আমি একটু ছাই এনে দিদনকে দিলাম।
না ছাই।
আর এদিকে তো আমার কোনো কাজকর্ম নেই, মাহিকে তো লোকজন সবাই আছে, ওরাই সামলে নিচ্ছে। মাহিকে খাওয়ানো, স্নান করানো সব আমার মা দায়িত্ব নিয়ে নিয়েছে। তো আমি কি করব, আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। তো বাড়ির সামনে আসতেই দেখলাম দেখো কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে ওদিক থেকে। জয়ন্তী পাহাড়টা কি সুন্দর লাগছে দেখতে আমাদের বাড়ির থেকে। তো আশেপাশের সিন সিনারি একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো আলু ক্ষেত, কত সুন্দর নদী। তো হাঁটতে হাঁটতে নদীর পাড়েও চলে এসেছি। আর আমি একা আসিনি কিন্তু, আমার সাথে এসেছে মামি, মাসি, মা সবাই এসেছে। তো নদীর পাড়ে হাঁটতে হাঁটতে অনেকদিন পরে আসলাম। আর তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে কোনোদিন আমি আমাদের নদীর পাড়েও যে জমিগুলো আছে সেই জমিগুলো তোমাদেরকে দেখাবো, মানে জমি বলতে বাগান, তো সেই বাগানগুলো তোমাদেরকে দেখাবো। তো আজকে যেহেতু চান্স পেয়েছি নদীর এখানে এসেছি, তো তোমাদেরকে আজকে আমি ওই বাগানটাও দেখাবো। তো চলো, ওই যে দেখতে পাচ্ছ ওই রাস্তাটা যেখানে শেষ হয়েছে ওই শেষ মাথাতে রয়েছে আমাদের গাছের বাগান। তো যাই ওখানে।
তো গাইস একটু হাই বলো।
এই যে কুল কাটছি, কুল কত কুল আমরা পাচ্ছি, ওই যে গাছে।
খুব ভালো দেখি। কোথায়? দেখে না।
বাবা তোমার পকেটে, এই যে কার পকেটে ওইদিকে গাছ ছিল, এই যে কচুর ভর্তি দেখ না, দিয়ে আমি একটা খাই।
কুল, কি সুন্দর নদী।
চলো ওইদিকে চলো যাই, ফুল গাছের ওইদিকে।
চল এখন রোদ উঠছে।
টক।
কালকে রাত্রে যে আমরা দিয়া বলতেছে,
পিছনে দেখো লম্বা লাইন।
ওইদিকে দেখা, কালকে দিয়া বলতেছে, বলে কি যে ইসে একটা লোকের আওয়াজ নাই,
হ্যাঁ, গাড়ি ঘোড়ার আওয়াজ নাই, হর্ন টর্ন নাই কোনো কিছু।
এটা কি অন্য লোকের?
কোনটা অন্য লোক? হ্যাঁ, তো এই যে আমরা এখন বাড়ি যাব। তো অনেকদিন পরে নদীর এখানে আসলাম, মানে নদী দেখলাম, মানে অনেকদিন পরে আসলাম। আগে তো যখন এখানে থাকতাম তো আসা হতো, এখন অনেকদিন পর আসলাম নদীর এখানে, খুব ভাল লাগে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো মাহি ঘুমাচ্ছিল বাড়িতে, সেই ফাঁকেই আমরা সবাই মিলে গেছিলাম নদীর ওখানে। তো এসে দেখি ওই দেখো আমার দাদা মাহিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে ও উঠে পড়েছে। তো যদিও ও ঘুম থেকে উঠে খুব একটা কান্নাকাটি করে না। তো এই যে দেখো দাদার কোলে ও দিব্যি আছে, ওর খুব একটা মাকে প্রয়োজন হয় না। তো এই যে আমি এসে দেখি যে দাদা ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে।
ওই মেয়ে, তোকে না ঘুম পাড়া গেছিলাম।
আর এদিকে আমরা নদী থেকে এক চক্কর ঘুরে এসেই পিকনিকের আয়োজন কিন্তু শুরু করে দিয়েছি। এই যে দেখো আমার মামি এখানে বসে বসে মাছ মাংস সব ধুয়ে টুয়ে দিয়েছে। আর এই যে এখানে হচ্ছে আমাদের আজকে পিকনিক, মানে ঘরের পেছনে একটা উনান বানিয়েছে, এখানেই আজকে রান্নাবান্না হবে আর সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো এটাই কিন্তু ভীষণ মজা লাগে, সবাই মিলে যখন একসাথে সবাই মিলে যখন কোনো একটা কিছু আয়োজন করা হয়, ওটাই ভীষণ মজা লাগে। তো এই যে এখানে রান্নাবান্নার কাজ অলরেডি স্টার্ট করে দিয়েছে, সব ছেলেরা ছেলেরা মিলে আজকে রান্না করছে। আর মাহি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সব কিছু লক্ষ্য করছে। মাহি ওর দাদুর কোলে দাঁড়িয়ে সব রান্না টান্না দেখছিল। তো যাই হোক, পিকনিক ভালোই হচ্ছে আজকে আমাদের, সব ছেলেরা রান্না করছে। এখানে কথা বলতে বলতে কিন্তু মাটনটাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাটনের ঝোল কিন্তু ফুটছে। তো যাই হোক, কী কী মেনু হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। রান্না টান্না তো সব কিছু আর শেয়ার করা যায় না, তো যতটুকু পেরেছি ভিডিওর মধ্যে আমি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
আমাদের কথাবার্তা শুনে তো বুঝতেই পারছো যে কি পরিমাণ কি লেভেলের মজা হচ্ছে। তো যাই হোক, মেনু শেয়ার করি। এদিকে লাউ পাতা দিয়ে একটা কি হাবিজাবি ঝোল করেছে, আর এদিকে হচ্ছে ফুলকপি আলু, নতুন আলু দিয়ে কই মাছের ঝোল আর মাটন কষা। তো যাই হোক, খাওয়া দাওয়া করি এখন, সবাই খেতে বসে গেছে অলরেডি ছেলেরা, আর এখন আমরা খাবো। আর এই যে দেখো বাড়ির বারান্দাতে এভাবে সবাই মাটিতে বসে এরকম করে পাতায়, সব কাগজের পাতায় এরকম করে আজকে আমাদের পিকনিক খাওয়া হচ্ছে। তো প্রতিবার মামা মাসিরা এরকম আসলে আমাদের ভীষণ মজা হয়। প্রতিবারই শীতের টাইমটাতেই ওরা আসার চেষ্টা করে, তো যদি ওরা আসে ভীষণই মজা হয়। তো যারা যারা আসেনি, মানে আমার বড় মামা বড় মামি, অভিকা মালাকার যে তোমাদের রানী, সে তারাও আসে প্রতিবার, কিন্তু এবার তো আসতে পারেনি, মিস করেছে। তো যাই হোক, অভিকা আবিরা মানে যারা আসতে পারেনি তাদের উদ্দেশ্যে বলছি, তোরা মিস করে গেলি ভাই। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এখন আমরা মেয়েরা মেয়েরা খেতে বসেছি। যে আমি এখন ভাত নিয়ে বসলাম। যাই হোক, আর মেন প্রবলেম হচ্ছে যে আমি আমার লাস্ট যে ভিডিওটা এন্ড করার ক্লিপটা সেটা আমি খুঁজে পাচ্ছি না। মনে হয় আমি সেটা রেকর্ডই করিনি, হয়তো বা ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি, নয়তো রেকর্ড করেছি সেটা হয়নি, কিছু একটা হবে। তো যাই হোক, খেতে বসেছি এখন। আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা জাস্ট অসাধারণ হয়েছিল, মাটনটাও ফাটিয়ে রান্না হয়েছিল, খুব ভালো খেতে হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি, ভিডিওটাও এন্ড করব। বললামই তোমাদেরকে যে ভিডিওটা আমি এন্ড করতেই ভুলে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাতে, আর কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে যে আজকের আমাদের ভিডিওটা কেমন ভালো লেগেছে কি খারাপ লেগেছে। খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। তো শেষ পাতে ছিল জলপাইয়ের চাটনি। তো জলপাই চাটনি দিয়ে আমি ভিডিওটা এন্ড করছি। আবারও নতুন ভিডিও আসবে, প্রচুর প্রচুর ঘুরেছি, প্রচুর মজা করেছি, সব ভিডিও আসবে। তারপর রাত্রে রাসমেলায় গেছিলাম, সেটারও ভিডিও দেবো। ততক্ষণের জন্য tata, bye bye, good night.